ফ্রেন্ড, আজ কলাছড়া মাল বাঁধা হচ্ছে অনিতা সাউন্ড। কাল কলাছড়া মা রক্ষাকালী মাতার পুজো। অনিতা সাউন্ডের মাল বাঁধা প্রায় কমপ্লিট, চোঙ সব বাঁধা হয়ে গেছে। এবার মেশিন লাটাবে। চোঙ বাঁধা ফুল কমপ্লিট, দেখে নাও বক্স বাঁধা হয়ে গেছে, মেশিন সব রাখা আছে। এখানে একটু ডিনার টাইম, এই ছেলেগুলো সব ডিনার করতে গেছে। রেডি, বক্স বাঁধা, মেশিন লাটাবে। কালকে এখানে দুখানা 16 আছে, অনিতা সাউন্ড ও ডন সাউন্ড। পাশে ডন সাউন্ডও মাল বাঁধছে, দেখাবো ভিডিও, দেখতে থাকো ভিডিওটা। অনিতা সাউন্ড প্রায় কমপ্লিট, পাড়ায় মাল বাঁধা আছে। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে। ও রাত্রিবেলা ঠাকুর আনা কম্পিটিশান, সকালবেলাও কম্পিটিশান হবে। যারা যারা দেখতে চাও সকালবেলা চলে আসতে পারো কলাছড়া মেসারা হুগলি। এটা উলিপুর থেকে আসতে হয়, উলিপুর থেকে যেটা চন্দনপুর যাওয়ার রাস্তা, তার মধ্যেখানে পড়ে কলাছড়া, কিছুটা এসে যারা যারা আসার ইচ্ছা তারা আসতে পারো। কাল সকালে রোড শো কম্পিটিশান আছে এবং রাত্রিরেও রোড শো কম্পিটিশান আছে। যেখানে জল আনতে হবে ওখানে একটা পুজো আছে, ওখানে অনেক 30 আছে শুনলাম, 30-এর সাথে কম্পিটিশান আছে। আর রাত্রিরে এখানে 16 16 কম্পিটিশান। আর একটা সেট আসতে পারে। সামনে ডন সাউন্ড বাজছে, মানে দেখাও ভিডিওটা দেখতে থাকো। ডন সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট, চোঙ বাজছে, মেশিন লাটানো হয়ে গেছে। ডন সাউন্ড চন্দনপুর। মালিক নিজেই প্রচুর খাটছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর খাটছে মালিক। এই যে আমাদের হুগলির প্রথম সেট 5টা হাজারে 16 বাজাবে। এটা হুগলির এখনও কোনো সেট বাজে না মোটামুটি 5টা হাজারে 16। আমার দেখতে আর জানি না আমি। আমাদের ডন সাউন্ড বাজাবে 5টা হাজারে 16। মেশিন বাঁধা ফুল কমপ্লিট, চোঙ বাঁধছে, তারপর চেক হবে। ডন সাউন্ড চন্দনপুর।
কাল সকালে রোড শো প্লাস কম্পিটিশান। এটা অনিতা সাউন্ডের ডিজি রাখা আছে। কাল সকালে আরও ভিডিও আসবে, রোড শো ভিডিও আনবো, প্লাস কম্পিটিশানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো ডন সাউন্ড চন্দনপুর হুগলি, 5000 16। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।